রক্তাক্ত জুলাই মাসে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলার রাজপথে হাজারো শিক্ষার্থী রক্তে রঞ্জিত ছিল, ঠিক সেই সময় কিছু অকুতোভয় সাধারণ শিক্ষার্থী নিজের জীবন বাজি রেখে বাংলা ভবিষ্যতের জন্য আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে। তাদেরই মধ্যে অন্যতম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী হাবিবুল্লাহ খালেদ। আজ আমরা তার থেকে জানবো চট্টগ্রামের আন্দোলনের আদ্যপ্রান্ত। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। আন্দোলনের সূত্রপাত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে কিভাবে ঘটেছিল সেটা যদি আমাদেরকে আপনি জানাতেন।
আন্দোলনের সূত্রপাত মূলত আমরা আন্দোলনটা শুরু করেছিলাম জুলাইয়ের প্রথম দিকে, যে আঠারো সালের যে প্রজ্ঞাপন সেই এটার পরিবর্তন পুনর্বহালের দাবিতে আমরা আন্দোলন শুরু করি। জুলাইয়ের চার তারিখ আমরা শহীদ মিনার অবস্থান গ্রহণ করি এবং আমরা হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিই যে রায় যদি আমাদের পক্ষে আসে তাহলে আমাদের সেন্ট্রাল যে নির্দেশনা আমরা মানবো, আর বিপক্ষে আসলেও সেন্ট্রাল নির্দেশনা যে আমরা এখানে কাজ করব। তারপর আমরা কি করলাম, আমরা শহীদ মিনারে অবস্থান করার পর থেকে দুপুর বারোটা নাগাদ রায় আসে আমাদের বিপক্ষে। তারপর আমরা মিছিল সহকারে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী সেখানে সেদিন ছিল। আমরা এক নম্বর গেটে ব্লক করি। এক নম্বর গেট চট্টগ্রাম, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি মহাসড়কে আমরা অবস্থান গ্রহণ করি। দুপুর তিনটা নাগাদ আমরা সেখানে অবস্থান করি।
আন্দোলনের সময় তো অনেকে শাহাদাত বরণ করেছে, অনেকে আহত হয়েছে। তা আপনি যেহেতু আন্দোলনে সক্রিয় ছিলেন, আপনার সম্মুখে এরকম কোনো ঘটনা যদি ঘটে থাকে আমাদের জানাতেন।
আচ্ছা, আমার সম্মুখে সবচেয়ে যে হৃদয় বিদারক ঘটনা ছিল সেটা হচ্ছে ফয়সাল আহমদ শান্ত শাহাদাত। ষোলো তারিখ আমরা যখন আমাদের কর্মসূচি ছিল যে মুরাদপুর অবস্থান, তখন আমরা দেখতে পেলাম যে মুরাদপুরে দুপুর বারোটার আগ থেকে ষোলোশো স্টেশনে এখানকার সন্ত্রাসী, কুখ্যাত সন্ত্রাসী নুর আজিম রনির যুবলীগ ছাত্রলীগের গুন্ডাদেরকে নিয়ে সে অবস্থান গ্রহণ করে। তো আমরা তিনটা, আমাদের কর্মসূচি ছিল সাড়ে তিনটার দিকে, আমরা তিনটা সাত আটের দিকে ওইখানে অবস্থান গ্রহণ করি। কিছুক্ষণ পরে হঠাৎ করে চকবাজার রোড থেকে দেখলাম যে ছাত্রলীগের হেলমেট বাহিনী, হেলমেট পরা কিছু ছেলেপেলে টুকাই, তারা আমাদের উপর আক্রমণ করে এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। এক পর্যায়ে আমরা ষোলো শহরের দিকে তাদেরকে ধাওয়া করি। ধাওয়ার পর্যায়ে হঠাৎ করে তারা তারা যখন আমাদেরকে গুলি করে, তখন গুলির এক পর্যায়ে দেখলাম যে একজন আহত হয়। তো আমি তো এর আগে ফয়সাল শান্তকে আমি কখনো চিনতাম না, দেখিও না। হঠাৎ করে দেখলাম যে সে দুইজনে কাঁধে করে আসছে এবং যখন গুলি হচ্ছিল সবাই দৌড়াচ্ছিল। তারপরে তখন তাকে ফেলেই সবাই চলে যাচ্ছিল। তো আমরা চার পাঁচজন বললাম যে ভাই তাকে ধরো, আমরা তাকে নিয়ে যাবো। সবাই দৌড়াচ্ছে, আমরা যে আমাদের কিচ্ছু হবে না, ধরো আমরা তাকে নিয়ে যাব। যখন আমরা তাকে নিয়ে যাব, ওই কয়েকজনকে বললাম, আমি ধরলাম, আমরা ধরে একদম মুরাদপুরের যে ফ্লাইওভারটা আছে এটার নিচে আমরা যাই। সেখানে যাওয়ার পর আমরা একটা ভ্যান ছিল, এখানে কোনো গাড়ি নাই, অ্যাম্বুলেন্স নাই, কিছুই নাই। আমরা ভ্যানের মধ্যে রাখলাম। রাখার পর আমি আমি তো ভাবছি আসলে সে মারা যাবে ভাবি না, আমি ভাবছি তো সে টায়ার্ড হয়েছে অথবা সে পিপাসা এরকম। তারপর আমি ভাবলাম যে পানি টানি খেলে ঠিক হয়ে যাবে। তারপর দেখলাম সে কথা বলতেছে না। ভ্যানের মধ্যে আমরা রাখার পরে কয়েকজনকে বললাম তাহলে এক কাজ করো, হয়তো আহত হয়েছে, তাকে হাসপাতাল নিয়ে যাও। হাসপাতাল যখন তাকে পাঠানো হলো, তারপরে এই কিছুক্ষণ পর চারটা পাঁচটা নাগাদ খবর পেলাম যে সে মারা গেল।
এটা অত্যন্ত হৃদয় বিদারক। আন্দোলনের সময় তো আপনার বিভিন্ন বাহিনী কর্তৃক চাপ এসেছিল, তা ব্যক্তিগতভাবে আপনি কি কোনো ওরকম চাপ বা ওরকম হেনস্থার শিকার হয়েছিলেন কিনা?
হেনস্থার শিকার বলতে আমাদের আন্দোলন শুরু হওয়ার পরে উনিশ অথবা বিশ তারিখ আমরা একদিন বিকালে নামলাম বাসার নিচে, হঠাৎ দেখলাম পুলিশ। তো আমরা দেখার পরে আমরা অন্য দিক থেকে বাসার অন্য দিক দিয়ে আমরা বের হয়ে অন্য কোথাও চলে যাই, আরেক বাসায় চলে যাই। তারপর থেকে ওই দিন রাতে আবার আমাদের বাসায় পুলিশ আসে। তো এরপর থেকে আমরা বাসায় থাকতে পারিনি। চার তারিখ আন্দোলনে আমি খুব বেশি আহত হই। আমরা নিউ মার্কেটে যখন আন্দোলন শুরু করি, আন্দোলনের এক পর্যায়ে ছাত্রলীগ আমাদের উপর আক্রমণ করে। ওই দিনের সবচেয়ে বড় বিষয় যে ভিডিও ফুটেজ গুলো এখনো আছে, যে সেনাবাহিনী গাড়ি আসছে আমাদের সামনে, সেনাবাহিনীর গাড়ির সামনে ছাত্রলীগ আমাদের উপর গুলি করছে, সেনাবাহিনীর গাড়ির সামনে ছাত্রলীগ আমাদের উপর ককটেল ফোটাচ্ছে, কিন্তু সেনাবাহিনী কিছু করতেছে না। কাজীর দেউরি এলাকায় সেনাবাহিনী শেষ মুহূর্ত ওয়াসামোড়ে আসছে এবং বলছে আমরা আপনাকে নিরাপত্তা দিব, কিন্তু আমরা তেমন নিরাপত্তা পাই নাই।
আন্দোলনের সময় আপনারা কি কি কর্মসূচি নিয়েছিলেন এবং কোন কোন বাধার সম্মুখীন হয়েছিলেন সেই কর্মসূচির মানে বিপক্ষে, যেরকম আপনার ছাত্রলীগ বা দলীয় পুলিশ বাহিনীর থেকে, সেগুলো যদি আমাদের জানাতেন।
আচ্ছা, যদি আমরা সংক্ষিপ্তভাবে বলতে চাই তাহলে আমরা প্রথম আন্দোলনের বাধাপ্রাপ্ত হই কিন্তু এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের প্রধান যে সমন্বয়ক এই রাফিকে কিন্তু তারা একদিন ধরে নিয়ে যায়, এবং এর কয়েকদিন পরেই আমরা যখন সরকার যখন তখনকার ফেসিস্ট হাসিনা যখন আমাদেরকে রাজাকার বলে গালি দেয়, তখন কিন্তু আমরা জিরো পয়েন্টে মিছিল করতে আসি। তখন কিন্তু আবার আমাদের উপর ছাত্রলীগ হামলা হামলা চালায় এবং ককটেল বিস্ফোরণ ঘটায়। সেদিন কিন্তু আমরা সংখ্যায় কম হওয়ার কারণে আমরা চলে যেতে বাধ্য হই। এরপর থেকে মূলত আন্দোলনটা সশস্ত্র একটা রূপ নেয়।
আন্দোলনের সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনের অবদান নিয়ে কিছু বিতর্ক রয়েছে, সেই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, এটা আসলে যখন আন্দোলনটা শুরু হয়, আসলে ফেসিবাদের ভয়ে কিন্তু সবাই তটস্থ ছিল, সবাই, পুরো বাংলাদেশের সবাই। আস্তে আস্তে মানুষ যখন নামা শুরু করে এবং বিশেষ করে যখন আন্দোলনটা সরকার একদম এই নারকীয় হত্যাযজ্ঞের মাধ্যমে আন্দোলন দমন করার জন্য চেষ্টা শুরু করে, তখন কিন্তু মূলত সর্বস্তর থেকে প্রতিবাদ আসে। সেই জায়গা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তখন চুপ ছিল আমাদের স্যাররা। এবং যখন স্যাররা উনিশ তারিখ স্যাররা কি করলেন, একটা মানববন্ধন করলেন নিপীড়ন বিরোধী শিক্ষক ঐক্যের ব্যানারে, সেখানে আমাদের অনেক স্যাররা আমাদের পক্ষে অবস্থান নেন। এবং তারপরে দেখলাম যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আর বিশ্ববিদ্যালয় শিক্ষক প্রতিবাদ শুরু করেন। এর পরিপ্রেক্ষিতে আমাদের শহীদ মিনারও আবার সেই সব শিক্ষকরা আমাদের পক্ষে অবস্থান নেন এবং বিবৃতি দেন। এবং কয়েক আরো কয়েকদিন পর আমরা আরেকটা জিনিস দেখলাম যে এইসব ধ্বংসযজ্ঞ সহ আরো কয়েকটি ইয়েতে আওয়ামী পন্থী কিছু টিচার কি করেন, এই এটা প্রতিবাদ জানান আমাদের পক্ষে না, ওনারা যে এই যে বাংলাদেশে মেট্রো রেল ভাঙা হয়েছে, ধ্বংসযজ্ঞ, এটার এ করে। তো আমার মনে হয়েছে বিতর্ক রয়েছে, কিন্তু যারা আমাদের পক্ষে দাঁড়িয়েছেন আমরা তাদেরকে সম্মান জানাই, স্যালুট জানাই। এবং এই পক্ষে দাঁড়ানোর কারণে আমাদের দুইজন শিক্ষকের বাসায় হামলা করা হয়েছে।
দুজন শিক্ষক তো আমার মনে হয়েছে এবং একজনের গাড়িতেও পরে হামলা করা হয়েছে। তো আমার মনে হয়েছে ওনারা জীবনের সংখ্যা নিয়েই কিন্তু কি আমাদের আন্দোলন শরিক হয়েছিলেন, তারপর ক্যাম্পাস আন্দোলন ওনারা করেছিলেন।
এখন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, এখন শিক্ষার্থীদের করণীয় কি আপনার মনে হয়?
এখন আমার যেমন হয় শিক্ষার্থীদের অনেক করণীয় আছে, কারণ ছাত্র জনতার এই আন্দোলনে কিন্তু একটা সরকার বিদায় নেয় এবং আরেকটা সরকার প্রতিষ্ঠিত হয়। এখন এই সরকার কিন্তু এখনো তেমন শক্তিশালী না। এখন এই সরকার যেহেতু এখনো শক্তিশালী না এখনো, এবং বিগত স্বৈর স্বৈর শাসকের সময়কালীন যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তারা কিন্তু প্রত্যেকটি সেক্টর তারা আছে, এখন তারা ফেসিবাদের দোষর হিসেবে আছে। এখন ছাত্র জনতার যে মূল কাজ বা ছাত্রদের শিক্ষার্থীদের কাজ আমি মনে করি তাদের অবস্থান এখনো মাঠে রাখা, এবং যেই জায়গায় দুর্নীতি আছে, যেই জায়গায় অন্যায় অবিচার চলছে, এই সরকার যেহেতু এগুলোর বিরুদ্ধে এখন অবস্থান নিচ্ছে, এই সরকারকে সহযোগিতা করা এবং শিক্ষার্থীরা।
দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।